ব্রাজিলের জন্য নেইমার সবকিছু করলেও অথচ সেই নেইমারই বাদ পড়তে যাচ্ছে ব্রাজিল দল থেকে, এমনটি নিউজ করেছে গ্লোবো। তাদের মতে নেইমার জুনিয়র ২০২৬ সালে বিশ্বকাপের পরিকল্পনার বাইরে রাখছে কোচ। মূল বিষয় হলো নেইমারের ইনজুরি। ২০২৬ সালে বিশ্বকাপের সম্ভাব্য অবস্থান থেকে সরে আসছে নেইমারের পরিকল্পনা নিয়ে। নেইমারকে দুটি শর্ত দিয়েছে কোচ, যে শর্তগুলি নেইমারের জন্য অনেকটা কঠিন হয়ে পড়েছে। নেইমার বিশ্বকাপে যাবে কি না সেটা নির্ভর করছে কোচের উপরে। তবে নেইমারকে দেওয়া প্রথম শর্তটি হলো তাকে ফুল ফিট থাকতে হবে এবং নতুন কোনো ক্লাব পরিবর্তন করতে হবে। ২০২৬ সালে হবে বিশ্বকাপ এবং নেইমার ও ২০২৬ সালে ক্লাব পরিবর্তন করবে। যদি নেইমার নিজেকে ১০০% ফিট থাকতে পারে তাহলে নেইমার জুনিয়র সরাসরি চলে যাবে বিশ্বকাপের মূল স্কোয়াডে। আর ফিট ছাড়া জাতীয় দলে নেইমারের দরজা পুরোপুরি বন্ধ হতে যাচ্ছে। তাই নেইমারকে আমরা পাবো কিনা ফুল ফিট সেটা সময়ের অপেক্ষা। একই সাথে নেইমার জুনিয়রের পরিকল্পনার মধ্যে রাখার কথা চিন্তা করেছে কোচ আনচেলত্তি, কেননা তিনি নাম্বার ১০। তাই অর্থাৎ আগামী বিশ্বকাপের পরিকল্পনায় নেইমারকে দলে রাখবে কি না সেটা নির্ভর করছে কোচ আনচেলত্তির উপর। এছাড়াও নেইমারের বিশ্বকাপে যেতে হলে তাকে ফুল ফিট অবশ্যই থাকতে হবে।